হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এদিকে দেখো, আজকে কিন্তু ছিল ঠাম্মার জন্মদিন। ঠাম্মা কিন্তু আমাদের খুব খুব ভালোবাসে, আমাদের বাড়ির পাশে বাড়ি ঠাম্মার। তো আমরা চলে গেছিলাম, আগে একবার ঘুরে এসেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সামনে দেওয়া হয়নি। তো তারপরে রাত নটার সময় আমরা গেছিলাম, সাড়ে আটটা আটটা নটা মেয়েকে খাইয়ে নিয়ে গেছিলাম। তো এদিকে দেখো সবাই কিন্তু চলে এসছে, ঠাম্মাকে কিন্তু রেডি করা হচ্ছিল। এদিকে ঠাম্মার কিন্তু মেকআপ হবে, ঠাম্মাকে শাড়ি পরানো হয়েছে, তারপরে চাদর পরানো হয়ে গেছে। আমরা ঠাম্মার জন্য চাদর গিফট নিয়ে গেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো ঠাম্মার কিন্তু মেকআপ চলছে। এদিকে দেখো খুব সুন্দর করে মেকআপ করছিল। ঠাম্মার মেয়েরা, নাতি নাতনিরা এসে কিন্তু প্রতি বছরই ঠাম্মার জন্মদিন পালন করে। তো প্রায় আমাদের নিমন্ত্রণ প্রতি বছরই থাকে। তো আগের এক বছরও ভিডিও মানে ছবি তোলা হয়েছিল, ভিডিও করা হয়েছিল। আমি দুইবার যাচ্ছি আর কি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরাও আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। এদিকে দেখো ঠাম্মার কিন্তু মেকআপ চলছে। ঠাম্মা কিন্তু তিলক পরতে খুবই ভালোবাসে, এর জন্য কিন্তু ঠাম্মা তিলক দিয়ে দিচ্ছিলো। তো এদিকে দেখো ঠাম্মাকে কিন্তু রেডি করা হচ্ছিলো। ঠাম্মার কিন্তু এটা একশো পাঁচ বছরের জন্মদিন ছিল, তো তো সেইটা একটু স্পেশাল ছিল, তার জন্যেই আমরা সেলিব্রেট করছি। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডাও লেগেছে হালকা হালকা, মানে কি ভালোই, নাক বন্ধ, গলা ব্যথা। যাই হোক, ওষুধ খেয়ে কোনো রকম আমার ভয়েসটা ম্যানেজ করে নিও তোমরা। এদিকে দেখো আমি কিন্তু পিছন দিয়ে, পিছন দিকে আমাকে দেখতেই পাচ্ছি, আমি পিছনে বসেছিলাম আর সামনে আমার হাজব্যান্ড ভিডিও করছিল। তো এদিকে দেখো আমার হাজব্যান্ডকে কিন্তু ঠাম্মা খুব খুব ভালোবাসে, ছোটোবেলা থেকে আমার ঠাম্মাই বেশিরভাগ মানুষ করেছে আমার হাজব্যান্ডকে। তো এখানে আগে আমাদের শ্বশুরবাড়ির পাশে ছিল, তো এখন একটু দূরে চলে গেছে আর কি, কয়েকটা বাড়ি। তো এদিকে দেখো ঠাম্মাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেকআপ করা হচ্ছে, কিন্তু ঠাকুমার মেকআপটা পুরো ন্যাচারাল ছিল, মেকআপটা খুবই সুন্দর হয়েছিল। তোমরা পরে দেখতেই পাবে কেমন লাগছিল ঠাম্মাকে। তো আমার চ্যানেলে তো আমার ডেইলি ভ্লগ আসে না, তো তোমরা যদি আমার ডেইলি ভ্লগ দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও, বা কীরকম ভিডিও দেখতে চাও বা কী রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু অত ভালো রান্না পারি না, কিন্তু তাও তোমরা যদি বলো সেই রান্নাটা অবশ্যই ট্রাই করে তোমাদের সামনে তুলে ধরবো। এদিকে দেখো এটা কিন্তু ঠাম্মার জন্য দুটো কেক আনা হয়েছিল, একটা চকলেট আর একটা সাদা, জানি না কি টাইপের ছিল কেকটা, কিন্তু খেতে খুব খুব খুবই ভালো ছিল। আমাদের এখানকার যে ভালো কেক বানায় তার কাছ থেকে আনা হয়েছিল দুটো কেক। তো ওইদিকে দেখো ঠাম্মাকে কেক কেক কাটার জন্য রেডি করা হচ্ছিলো। এই দেখো ঠাম্মার বড় নাতি।
আসলে এগুলো করা হয় মজার জন্য, আনন্দের জন্য। জীবনে আর কি আছে বলো, যেটুকু সময় আমরা বেঁচে থাকবো সেটুকু আনন্দ করেই বেঁচে থাকবো। এগুলো হচ্ছে আনন্দ করার জন্য, হাসি খুশি থাকার জন্য। আসলে হাস হাসাতে কয়জন পারে বলো তো? এই দুনিয়াতে কাঁদাতে সবাই পারে, কিন্তু হাসাতে কয়জন পারে? এদিকে দেখো অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মনে করো না। তো যাই হোক, এদিকে দেখো ঠাম্মার কিন্তু কেক কাটা হয়ে গেছে। ঠাম্মার কিন্তু সবাইকে কেক খাইয়ে দিয়েছে, মুখে লাগিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষকে লাগিয়ে দিয়েছে, আমাকেও লাগিয়ে দিয়েছে। কিন্তু সেই ভিডিওটা করা হয়নি, যেহেতু আমি ভিডিও করছিলাম পাশ থেকে। এদিকে দেখো আমার হাজব্যান্ডও লাগিয়ে দিল, সবাইকে পাশে নিয়ে কিন্তু কেক কেটেছে, বাচ্চা টাচ্চা। আমার মেয়েও কিন্তু দেখো আমার হাজব্যান্ডের কোলে। এদিকে দেখো পূর্ণাশা মাকেও কিন্তু কেক খাইয়ে দিল। এদিকে আমরা ফুল ফ্যামিলি মিলে সবাই কিন্তু চলে এসেছিলাম, শুধু আমার শ্বশুর মশাই আসেনি। এদিকে দেখো আমার ভাগ নিয়ে ভাগ্নেকে বলছিলাম যে তোকে ব্লগে তুলে দেবো, সেইটার একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে দেখো আমরা খেতে বসে গেলাম। খাওয়াতে ছিল রাতে ডিনারে লুচি, তারপরে ছিল আলুর দম, তারপরে চলে এসেছিলো ফ্রায়েড রাইস, যেটা আমি খুবই ভালো খাই, চিকেন কষা খুবই ভালো হয়েছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, আলুর দমটা তো রবিন রান্না করেছিল, এবারই বড়।